যে আমরা এখন আছি হাতিরঝিল, হাতিরঝিল একবারে মুখেই, রামপুরা ব্রিজের গোড়ায়। তো আজকে ভাইয়ের কাছ থেকে একটা গান শুনবো। ভাইয়ের নাম?
আমার নাম ফারুক,
ভাইয়ের নাম জোরে বলেন।
মোহাম্মদ ফারুক।
জি, ভাইয়ের নাম মোহাম্মদ ফারুক। ভাই কিছু দুই একটা লাইন বলবে গান কণ্ঠ দিয়ে, ভাইয়ের সুন্দর কণ্ঠ দিয়ে। জি ভাই,
জি, গানটা বলবো?
জি ভাই শুরু করেন।
আমি এন্ড্রু কিশোরকে খুব ভালোবাসি, তার এক দুই কলি গান গাবো আমি। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। আমি ওইটুকু গান।
আচ্ছা, ভাইয়ের প্রথম গানটা গিয়েছিল ভালোবাসা, তার স্মৃতির মানে মানুষকে নিয়ে, ভালোবাসার মানুষকে নিয়ে। তো ভাই কি আরো কিছু বলতে চাচ্ছেন?
আরেকটা গাবো নাকি ছোট করে
যে আপনি যদি বলতে চান তাহলে বলতে পারেন।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, তোমাকে যেন আমি পাই খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, হৃদয়ের নাম দিয়ে হৃদয় নিলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
Thank you ভাইকে। ভাই সুন্দর একটি গান আমাদের মাঝে উপস্থাপন করলেন। ভাইয়ের ভালোবাসা, মানে ভালোবাসা মনের মানুষকে নিয়ে সে দুইটি গান তুলে ধরলেন আমাদের মাঝে। Thank you ভাইকে। দেন ভাইকে একটা কোশ্চেন করতাম, ভাই ভালোবাসার মানুষকে কি পাওয়া হয়েছে এখনো?
জি না, এখনো এমন কেউ হয় নাই।
না, মানে প্রাক্তন বলে কেউ কি ছিল?
ছিল, কম বেশ ছিল একসময়, এই আর কি।
সে কিভাবে ছেড়ে দিয়েছে না ভাইয়ের সাথে এখনো আছে?
মানে এটা এখন নেই, কিছুটা ছিল একসময়, তা এখন আর নেই।
এখন কি সে একেবারে মানে বিয়ে করে ফেলেছে এমন কিছু?
হ্যাঁ, উনি বিয়ে করে ফেলেছে, আমি এভাবে আছি আর কি।
ভাইয়ের সাথে কতদিনের মানে ছিল?
উনির সাথে আমার ছিল প্রায় 4-5 বছর ছিল। তো
4-5 বছর ছিল বোঝা যাচ্ছে। ভাইয়ের মানে না বললেই নয় যে ভাইয়ের অনেকটা কষ্ট হয়েছে তাকে ছেড়ে থাকা। তো ভাইকে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। ভাইয়ের সাথে ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের দেখা হবে, তখন আরো কিছু শোনা যাবে ভাই।
আপনাদেরকে ধন্যবাদ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আর